বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই?
নিউ ইয়র্কে আসার পর অনেক কিছুই দেখেছি। উঁচু বিল্ডিং, আলোয় ভরা রাস্তাঘাট, মানুষের ভিড় আর দম না নেওয়া কর্মচাঞ্চল্যতা। কিন্তু এত কিছুর মাঝেও ভেতরে একটা শূন্যতা কাজ করছিল। মনে হচ্ছিল আমি যেন কিছু একটা মিস করছি। কারণ আমি সবসময় নিজেকে কল্পনা করি গাছপালায় ঘেরা শান্ত কোনো পরিবেশে, নির্জন কোনো দ্বীপে বা পাহাড়ের কোনো চূড়ায়, যেখানে চারপাশটা নীরব এবং আমি নিজের সঙ্গে একা বসে আছি।
Guys, I'm so happy to be here at the top of the Bear Mountain. Look at the view, so vivid and satisfying.
সেই ভাবনা থেকেই ঠিক করলাম শহর থেকে একটু বের হব। বেছে নিলাম বেয়ার মাউন্টেন। নিউ ইয়র্ক থেকে বেশি দূরে না, কিন্তু মনে হলো একেবারেই অন্য এক জগতে পা রাখলাম।
Hi guys, you are watching Wanderer Turtle. আমি আজিজুল। আমি আজকে এসেছি বেয়ার মাউন্টেনে। এটা নিউ ইয়র্ক সিটির আপস্টেটে অবস্থিত। এটা আমার প্রথম আপস্টেটে আসা, হাডসন ভ্যালিতে, নদীর পাড়ে। এটা একটা mountain. I'm gonna do hiking today. তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে মাউন্টেন লাইন, স্কাইলাইন, অ্যান্ড আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
এটাই ছিল আমেরিকায় আমার প্রথম হাইকিং। যাওয়ার সময় এই পাহাড়টা সম্পর্কে তেমন কিছু জানতাম না, শুধু জানতাম একটা পাহাড় ডাকছে আর আমি সাড়া দিচ্ছি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সেই হাইকিং এর অভিজ্ঞতা, যেন আপনিও পাহাড়ের ডাকে একদিন ছুটে যেতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ।
এখন আমি ট্রেলের মুখে আছি, যেখান থেকে আমাদের ট্রেকিং স্টার্ট হবে। সেখানে এই পয়েন্টটাতে আমরা এদিকে যাব এবং you can see আমরা একদম হেঁটে হেঁটে এই মাউন্টেনের উপরে যাব, টপ পিকে যাব, দেন আবার আদার ওয়েতে আমরা নেমে আসব। আমার পিছনে যে রিভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাডসন রিভার। এইখানে হাডসন রিভারের পাড়ে দেখেন নিউ ইয়র্ক সিটি থেকে প্রচুর মানুষ আসে, এইখানে এসে পিকনিক করছে, খেলাধুলা করছে। এখানে যেহেতু অনেকগুলা ট্রেইল আছে এবং আপনারা আসলে কোন ট্রেইলে আছেন যেন রাস্তা আপনারা না বলেন, এই জন্য দেখেন গাছের মধ্যে মার্ক করা আছে। সো এই মার্ক দেখে দেখে আপনারা যাবেন। লাইক এটা হচ্ছে আমাদের ট্রেল, আমাদের রোড, আমরা এই ট্রেলে যাব এবং আমরা যেন রাস্তা না হারাই এই জন্য গাছের মধ্যে এরকম সাদা মার্ক করা আছে।
অনেকে ভাবে নিউ ইয়র্ক সিটি থেকে পাহাড় মানেই অনেক দূরের কিছু, কিন্তু আসলে তা নয়। নিউ ইয়র্ক সিটি থেকে ট্রেনে বা গাড়িতে খুব বেশি সময় লাগে না, প্রায় 1-1.5 ঘন্টার পথ। শহরের কোলাহল ছেড়ে এত অল্প সময়ে এমন নিরিবিলি জায়গায় চলে আসা ভাবতেই ভালো লাগে। গ্র্যান্ড সেন্ট্রাল থেকে পিকস্কিল পর্যন্ত মেট্রো নর্থ ট্রেনে যেতে পারেন। প্রায় প্রতি ঘন্টায় একটা ট্রেন চলে। টিকিট লাগে $12 থেকে $19 আর সময় লাগে 1 ঘন্টার মতো।
ইউএসএ তে আসার পর প্রথম কোথাও সিটির বাইরে আসলাম আপস্টেটে। সত্যি বলতে কি আমার অনেক ভালো লাগতেছে।
10 মিনিট ধরে হাঁটছি এবং 10 মিনিট হাঁটার পরই আমি রিয়েলাইজ করতে পারছি যে ও একদম বাজে অবস্থা। আলহামদুলিল্লাহ, এটা একটা শর্ট ট্রেল, আশা করছি টায়ার্ড হব না। বাট ট্রাস্ট মি, এত সুন্দর এনভায়রনমেন্ট, গাছপালা, কোয়াইট, পাখির শব্দ, ঝিরঝির শব্দ এবং আজকের ওয়েদারটা একটু cloudy, so I am feeling awesome. মজার কথাটা হচ্ছে এইখানে ট্রেকিং ট্রেলগুলা এত organized, you will not lost here, because এখানে গাছের মধ্যে মার্ক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় এরকম ডিটেইলস দেয়া আছে যে কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, এবং lot of people coming here on the weekend. So আশা করছি এটা খুবই অসাধারণ একটা ট্রেল হতে যাচ্ছে। So keep watching.
এই পাহাড়ের উচ্চতা 1283 ফুট। আমি জানি নাম শুনে অনেকের মনে হতে পারে বিশাল পাহাড়, কিন্তু সত্যি কথা বলতে এটা একদম পারফেক্ট ছিল আমার প্রথম হাইকের জন্য। আমি যেটা করেছিলাম সেটা হলো বেয়ার মাউন্টেন লুপ ট্রেইল। এই ট্রেইলটা প্রায় 4 মাইলের মতো লম্বা। শুনতে কম লাগলেও মাঝপথে যখন পাথুরে সিঁড়িগুলোর উপর দিয়ে হাঁটতে হচ্ছিল তখন মনে হচ্ছিল আর পারছি না।
এখানের সবচেয়ে ভালো লাগছে যে ব্যাপারটা সেটা হচ্ছে স্টোন কেটে কেটে রাস্তা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল স্টোন কেটে সিঁড়ির মতো রাস্তা করা হয়েছে এবং হেঁটে যাওয়াটা খুবই সহজ যদি আপনার স্ট্যামিনা থাকে। এখানে কেউ আসতে হলে জাস্ট মেক শিওর 1-2 দিন একটু প্রিপারেশন নেবেন, হাঁটবেন। আর যারা রেগুলার ট্রেকিং করেন ওদের জন্য এই ট্রেলটা it's very easy, but আমার জন্য দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্রিজ। এটা কি কাঠের ব্রিজ? ইয়া, কাঠের ব্রিজ। এবং এখান থেকে ভিউটাও অনেক সুন্দর। এই দিকটা হচ্ছে রিভার, এদিকে তো স্টোনের মাউন্টেন দেখতেই পাচ্ছেন, পাথর, গাছপালা। আমি বুঝতে পারি না পাথরের মধ্যে এত বড় বড় গাছপালা কিভাবে হয়েছে। ও অ্যামেজিং।
যতই উপরে উঠছিলাম চারপাশের দৃশ্যটা বদলাতে থাকলো। পাহাড়ের পাশে বয়ে চলা হাডসন নদী দেখা যাচ্ছিল, আর একটা সময় মনে হলো আমি শহর থেকে অনেক দূরে, নিজের কাছাকাছি।
আমি আছি ট্রেইলের একদম মিডিলে। এখানে অসাধারণ একটা ভিউ পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, হাডসন রিভার, সাম হাউসেস, একটা রেল ট্র্যাক আছে এবং মাউন্টেন এবং স্কাইয়ের স্কাইলাইনটা। এখানে অসাধারণ একটা ভিউ। এখানে প্রচুর মানুষ আসছে, গ্রুপ অফ পিপল, ওদের কথাবার্তা, ওদের এক্সাইটমেন্ট। আসলে এক্সাইটমেন্টটা হচ্ছে সংক্রামক। অন্য মানুষের এক্সাইটমেন্ট দেখলে নিজের মধ্যে এক্সাইটমেন্ট আসে। So I'm feeling so excited. You can see guys, অনেক উপরে চলে আসছি এবং স্টিল অনেক দূরে যেতে হবে, বাট আমার পা তো আর যাচ্ছে না। আমি একটু টায়ার্ড হয়ে গেছি, বাট হোপফুলি নেক্সট ট্রেকে আমি I Look more energetic.
এরকম জায়গায় আসলে বলার কিছু থাকে না, শুধু চারপাশ দেখে যেতে হয়, মন খুলে নিঃশ্বাস নিতে হয়। নিচে হাডসন নদী, সামনে পাহাড়ের সারি আর মাথার উপর বিশাল আকাশ।
Finally at the top of the Bear Mountain. আর আমি সত্যি অনেক বেশি বেশি হ্যাপি এবং এক্সাইটেড, because একটা টাইম আমার মনে হয়েছিল যে এটা আমার জন্য totally impossible to go to the top, but finally আলহামদুলিল্লাহ আমি at the top চলে আসছি। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন মাউন্টেন স্কাইলাইন। সত্যি অসাধারণ ভিউ, সবুজ। এইখানে আমি দেখতে পেলাম কিছু বাঙালি ফ্যামিলিরাও আসতেছেন। সো এটা খুবই ইন্টারেস্টিং, আনন্দদায়ক যে বাঙালি আন্টিরাও ট্রেকিং করতেছে। ওয়াও! এখানে যারা আসতে চাচ্ছেন, আমি অ্যাডভাইস করব যে you must have a proper trekking boot, because এখানে পাথরের মধ্যে হাঁটাটা একটু ডিফিকাল্ট।
চূড়ায় পৌঁছালে আছে পার্কিন্স মেমোরিয়াল টাওয়ার, একটা ছোট্ট টাওয়ার যেটার উপরে উঠে পুরো ভ্যালিটা দেখা যায়। ভাগ্য ভালো ছিল, দিনটা পরিষ্কার থাকাতে দূরে দূরে পাহাড় রেখা আর নিচে নীল নদী দেখে দাঁড়িয়ে থাকতেই মন চাচ্ছিল। এই জায়গাটার সবচেয়ে সুন্দর দিক হলো এটা খুব বেশি কষ্টসাধ্য না, আবার একদম সহজও না, ঠিক মাঝামাঝি ধরনের একটা অভিজ্ঞতা। এখন নামার পালা। আসার পথটা যেমন সহজ ছিল না, ফেরার দিকটাও তেমন। কিন্তু মনে হচ্ছে অনেক কিছু নিয়ে ফিরছি, শুধু ছবি আর ভিডিও না, একটুখানি প্রশান্তি আর নিজের সঙ্গে কাটানো কিছু নির্ভেজাল সময়। ধন্যবাদ ভিডিওটা এত দূর দেখার জন্য। আপনারাও যদি সুযোগ পান একদিন পাহাড়ের ডাকে সাড়া দিন। দেখা হবে কোনো এক পাহাড়ের পথে। ততদিন ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করুন Wanderer Turtle.